আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে নাইনটি ফাইভ করে আমাদের টি শার্ট। তারা কিন্তু এটা বেশ দেড়শো দুশো টাকা দামে এগুলো কিন্তু বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
পাঁচ দশ হাজার টাকার মধ্যে যাদের অল্প পুঁজি আছে তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারে।
কে এস এস ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কাস্টমার চলে আসছে দেশের দূর দূরান্ত থেকে। এখনো যারা আসে না দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু স্টক শেষ হয়ে যাবে। যে আইটেমটা সারা বছর চলে, শীত গ্রীষ্ম বর্ষা নয়, সারা বছর কিন্তু এই আইটেমটা চলে।
বাংলাদেশের বিভিন্ন জায়গায়, দেশের বাইরে বিভিন্ন জায়গায় যেয়ে এগুলো কিন্তু নিয়ে নিয়ে বিজনেস করে। দেখেন প্রোডাক্টগুলো কত সুন্দরভাবে থাকে, এগুলো সব আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট। নতুন নতুন ডিজাইন এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল হয়ে গেছে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন
এগুলো কিন্তু আপনারা অনলাইনে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। একটা ডিজাইনের বারো পিস নিয়ে শুরু করেন, আমার কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট আছে। সো আমাদের কাছে কিন্তু সব প্রকারের ডেনিম পাবেন।
প্রচুর।
শুধু যারা বিজনেস করেন বা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে ছবিতে পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা ভিডিও হবে, যারা বিজনেস করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা হচ্ছে এই টি শার্টের ব্যবসা। আমরা চলে আসছি টি শার্টের রাজ্যে, যেখানে একেবারে বস্তায় বস্তায় টি শার্ট দেখেন প্রচুর চলে আসছে। সরাসরি গার্মেন্টস থেকে স্টক হচ্ছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু প্রচুর স্টক আছে, এই পাশে স্টক আছে, এই পাশে স্টক আছে। আপা কি অবস্থা আপনার?
এই তো ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাই ব্রাদার কিন্তু অনেকে ভালো নাই, এই যে হতাশা আছে, বেকার ঘুরতেছে ঘুরতেছে, ব্যবসা পায় না, কি ব্যবসা করবে?
কেন ভাইয়া, কি হয়েছে? ভাই এই যে টি শার্টের ব্যবসা কিন্তু এখন খুবই লাভজনক ব্যবসা। আমাদের কাছে কিন্তু কিছু কম দামি টি শার্ট আছে যেগুলো নিয়ে তারা পাঁচ দশ হাজার টাকার মধ্যে যাদের অল্প পুঁজি আছে তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারে। এরপরে যাদের হচ্ছে এস্টাবলিশ বিজনেস আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হিউজ পরিমাণ লাভে বিক্রি করতে পারে। সো আজকে দেখিয়ে দিচ্ছি কি কি টি শার্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে ফার্স্টে আমাদের যে গোডাউনটা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলো প্রোডাক্টের স্টক থাকে। এরপর আমি আপনাদের স্যাম্পলটা অবশ্যই দেখিয়ে দিব যে স্যাম্পল বডি কেমন থাকে।
স্টক থাকে।
এই যে এই টি শার্ট গুলো অনলি নাইনটি ফাইভ টাকা করে স্টার্ট হয়েছে, এগুলো হচ্ছে নাইনটি ফাইভ করে আমাদের টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পরবর্তীতে নাইনটি ফাইভ থেকে শুরু, এরপরে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, একশো, একশো দশ, একশো ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ করে দুশো পঁচাত্তর পর্যন্ত টি শার্ট আছে, যার যেরকম লাগবে। কেউ যদি বিজনেস স্টার্ট করতে চান সেক্ষেত্রে এই যে নাইনটি ফাইভ এর এটা নিয়েই কিন্তু স্টার্ট করে দিতে পারেন। তারা কিন্তু এটা বেশ দেড়শো দুশো টাকা দামে এগুলো কিন্তু বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি ভাই আমাদের কিন্তু প্রোডাক্ট গুলো বিভিন্ন রকম কালার থাকে, এগুলোর বিভিন্ন রকম কালার এভাবে বান্ডেল করা থাকে।
আচ্ছা
এক একটা প্রোডাক্টে এরকম এক বান্ডেল করে নিতে হয়, মিনিমাম বারো পিস করে পার স্টাইল থেকে প্রোডাক্ট নিতে হয়।
হুম,
তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে অসংখ্য বান্ডেল, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট, প্রোডাক্টের জন্য আমি তো ভিতরেও যেতে পারছি না, এত প্রোডাক্ট চলে এসেছে। এগুলো কিন্তু সব আমাদের শিপমেন্টের জন্য প্রোডাক্ট চলে এসেছে।
সব শিপমেন্ট হবে না?
হ্যাঁ, এইগুলো সব শিপমেন্টের বস্তা, এভাবে এগুলো কলম্বিয়ার বাইরে শিপমেন্টের জন্য মানে আমাদের চলে যাচ্ছে। তো অসংখ্য প্রোডাক্ট এখান থেকে আমাদের কাছ থেকে বাইরে নিয়ে নিয়ে প্রোডাক্ট নেয়, কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠাই, কিছু অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবো। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, উত্তরা এগারো number sector, road number two by B, house number eight by A. আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। শুধু যারা বিজনেস করেন বা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে সময় দেবো, হেল্প করবো, প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে ছবিতে পাঠিয়ে দিব। তো ভাইয়া এইসব প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় চলে যায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, দেশের বাইরে বিভিন্ন জায়গায় যেয়ে এগুলো কিন্তু নিয়ে নিয়ে বিজনেস করে। দেখেন প্রোডাক্টগুলো কত সুন্দরভাবে থাকে, এগুলো সব আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট। এগুলো এসছে জাস্ট রেশিও হচ্ছে, এভাবে বস্তা করে বাইরের জন্য চলে যাচ্ছে। এই ভিতরের রুমটা যদি ভাই একটু দেখান, অসংখ্য প্রোডাক্ট, আপনি ঢুকতেও পারছেন না, এত এত প্রোডাক্ট।
ঢুকতে পারতেছে না, দেখেন কিভাবে দেখাচ্ছে আপনাদেরকে।
তো দেখা যাচ্ছে যে এগুলো এই যে স্ট্রাইপের যে কোনার দিকে একটা প্রোডাক্ট আছে না ভাইয়া, এই আপনার হাতের এই পাশে, ওটা অনলি একশো টাকা করে আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এ পাশের গুলো ভাইয়া, এ পাশের এগুলো আমরা অনলি একশো টাকা করে এখন অফারে দিয়ে দিচ্ছি।
মাত্র একশো টাকা। এগুলো সব একশো, একশো না, মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো স্ট্রাইপের ওগুলো। তারপরে এগুলো হচ্ছে নাইনটি ফাইভ করে, পঁচানব্বই করে। তারপরে এই টাইপসের টি শার্ট গুলো আছে যেগুলো একশো একশো দশের ভিতরে আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম।
তো চলেন উপরে যাই, উপরে গিয়ে একটু দেখিয়ে দিই আমাদের কি টাইপসের আরো অফারে কি কি প্রোডাক্ট আছে, ওগুলো স্যাম্পলটা একটু দেখিয়ে দিই, আসেন।
তো বন্ধুরা আমরা কিন্তু এই মুহূর্তে আছি কেএসএস বায়িং হাউসে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট স্টকে আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন এই সুযোগ কিন্তু বারবার আসে না। এখান থেকে কিন্তু সবচেয়ে কম পুঁজিতে আপনারা লাভজনক ব্যবসাটা করতে পারেন। যে আইটেমটা সারা বছর চলে, শীত গ্রীষ্ম বর্ষা নয়, সারা বছর কিন্তু এই আইটেমটা চলে। আপা আমরা এই পাশে কি দেখবো?
হ্যাঁ, অন্যান্য দিনের অফার যেগুলো আছে ওগুলো তো দেখাবো। ফার্স্টে কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেখিয়ে দিই, যেগুলো অনেক কাস্টমার সোর্স করেন কিন্তু অনেক অনেক কম প্রাইজের প্রোডাক্ট বলতে বলতে ওগুলো চাপা পড়ে যায়। সো আজকে আমি ফার্স্টে শুরু করব প্রিমিয়াম কিছু দিয়ে।
আচ্ছা,
তো এটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এটা দেখেন হ্যান্ডট্যাগটা খুব সুন্দর করে করা হয়েছে।
খুব চমৎকার।
এগুলোর কিন্তু চার পাঁচটা কালার আছে। এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এর ভিতরে, এগুলোর আরো কালার হয় তিনটা করে সাইজ, এম এল এক্সেল। সো আরো কিছু প্রোডাক্ট দেখে দিচ্ছি, এগুলো সব প্রিমিয়াম আজকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা। এখানে এই প্রোডাক্টটার সাথে বক্স আছে, কয়েকটা প্রোডাক্টের সাথে আমাদের বক্স আছে, ঠিক আছে? ওগুলো আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট ডিজাইনগুলো আগে শো করি।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট। বক্সের প্রোডাক্টটার স্টার্টিং প্রাইস হয়েছে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো পঁচাত্তর পর্যন্ত আমাদের বক্সের প্রোডাক্টটা আছে। এগুলোর মধ্যে সব কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইনের নতুন নতুন ডিজাইন, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল হয়ে গেছে, সব হাই ডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না বা ফাটবে না।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা
হ্যান্ড ট্যাগ, কেয়ার লেভেল সব কিন্তু এগুলোর মধ্যে খুব ভালোভাবে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা অনলাইনে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। তারপরে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু সব আমাদের কাছে চলে এসেছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো সবটার দাম বলছি না, দামটা হচ্ছে আপনারা হচ্ছে আমাকে ইনবক্স করে জেনে নেবেন, মানে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে হোয়াটসঅ্যাপ করলেই দিয়ে দিব। শুধু বিজনেসের উদ্দেশ্যে যারা আমাদের অফিসটা আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অফিসেও ভিজিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
উত্তরা এগারো নাম্বার সেক্টর দুইয়ের বি নাম্বার রোড আটের এ নাম্বার হাউজে কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের অফিস ভিজিটের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা আসলে এখান থেকে শুধুমাত্র একটা ডিজাইনের বারো পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। একটা ডিজাইনের বারো পিস নিবেন, ডিজাইনের মধ্যে আমরা কালার দিব, সাইজ দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই বারো পিস নিয়েও শুধু বিজনেস স্টার্ট করার সুযোগ থাকছে।
আচ্ছা,
আমাদের কিন্তু কোনো প্রাইজিং এর ইয়েটা থাকছে না যে আপনাকে দশ হাজার বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, ওরকম না। জাস্ট কোয়ান্টিটি, একটা ডিজাইনের বারো পিস নিয়ে শুরু করেন, আমার কোনো সমস্যা নেই।
মানে শুধু বারো পিস নিয়ে শুরু করা যাবে।
হ্যাঁ, আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের কিন্তু মিনিমাম পাঁচ ছয়টি স্টাইল মিলিয়ে মিনিমাম একশো পিসের মতো প্রোডাক্ট নিতে হবে। পার ডিজাইন থেকে বারো পিস বারো পিস এভাবে যে মিনিমাম একশো পিস প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, বাহ, চমৎকার,
এটা কুরিয়ারের ক্ষেত্রে শুধু নিতে হবে, আর অফিসে এসে আপনারা মিনিমাম বারো পিস কালেক্ট করতে পারবেন।
খুব সুন্দর,
এভাবে ভাইয়া বিভিন্ন ডিজাইন আমি যদি দেখানো শুরু করি, ডিজাইনটা আসলে শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। এখানে যেখান থেকেই নিব এক একটা আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই, ডিফারেন্ট ডিফারেন্ট সব ডিজাইন।
বাহ চমৎকার দেখেন।
এগুলো হচ্ছে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু ভাই কিছু ড্রপ শোল্ডারের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু ড্রপ শোল্ডারটা অনেক ফেমাস যাচ্ছে, এগুলো আমাদের কাছে কালেকশন সবসময় আপডেট হয়। সো এগুলো হচ্ছে দেখতে হলে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, যারা বিজনেসের উদ্দেশ্যে নিচ্ছেন তারাই কিন্তু শুধু আমাদেরকে নক করবেন। আমি বারবার বলে দিচ্ছি, আমরা শুধু হোলসেল করি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না, শুধুমাত্র বিজনেসের উদ্দেশ্যে। সো আরেকটা প্রিমিয়াম টাইপের পোলো দেখে দিই। এই পোলোটার আমি প্রাইসটা বলছি না, জাস্ট ডেফিনেশনটা দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন ভাই, প্রোডাক্টটা কিন্তু একদম চায়না, একদম সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে সফট।
এটা প্রাইসটা বলবো না, এটা হ্যান্ডট্যাগটা দেখেন, এগুলো কিন্তু দামি প্রোডাক্ট যাদের শোরুম, এটার মধ্যে কিন্তু কোনো সুইং নাই, একদম সুইংলেস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এখন কিন্তু খুব প্রিমিয়াম এটা, চায়না ফেব্রিক্স এর ভিতরে যারা চাচ্ছেন এটা কিন্তু আপনারা নিতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু স্ট্রাইপের অনেক সুন্দর প্রোডাক্ট আছে। এই সব প্রোডাক্টেরই পাঁচ সাতটা করে কালার আছে এবং তিনটা করে সাইজ আছে, কোনো কোনোটা চারটা করে সাইজ আছে। যখন প্রোডাক্ট আপনারা নিবেন, আমাদের যে কোয়ান্টিটি পার ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে, সেটা হচ্ছে আপনাদের সাইজ কালার মিলিয়ে তারপরে কিন্তু আমরা বারো পিস করে দিব। এর পাশাপাশি দেখেন ভাই, এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি আপনাদেরকে অনেক অনেক প্রোডাক্ট দেখিয়ে দেবো, জাস্ট দেখিয়ে যাবো, কোনোটার প্রাইস বলবো না আজকে, কোনো প্রাইজিং হবে না, শুধু অফারের প্রাইস গুলো বলবো, কোনো প্রাইজিং হবে না, জাস্ট অফারের প্রাইস বলবো, কারণ এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রাইস হবে না।
সো এগুলো একটু দাম বেশি হবে, এটা রিভিল করছি না, হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যারা ভালো প্রোডাক্টের সন্ধান চাচ্ছেন, কম দামে ভালো ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের অফিসটা একবার ভিজিট করবেন। এখানে কিন্তু সব আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়ার সুযোগ আছে, দেখার সুযোগ আছে। স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে, সো আপনারা এভাবে দেখাতে থাকলে কিন্তু শেষ হবে না। ভাই একটা এপাশে এসে দেখিয়ে দিই, এভাবে কিন্তু বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট আছে।
হ্যাঁ
সো অনেকেই হয়তো অফারের জন্য ওয়েট করছে, কি কি অফার আছে।
প্রচুর।
যারা অফারের জন্য ওয়েট করছেন, অফারটাও কি, যারা ফুড কোয়ালিটি সেল করেন তারা কিন্তু অফারগুলো নিলে অনেক লাভবান হবেন। রাস্তা যারা সেল করতে পারেন, যারা কম দামে আমরা কিন্তু অনেক প্রোডাক্ট এখন দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ক্লিয়ার করছি।
আচ্ছা
এখানে কিছু প্রোডাক্ট আছে, এই যে এই টাইপসের চায়না কিছু প্রোডাক্ট আছে, এগুলো যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ করবেন। আসলে এখানে অনেক প্রোডাক্ট, সব প্রোডাক্ট তো আপনার একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
সম্ভব না, হ্যাঁ।
আর নিচে যে স্টকটা দেখে দিয়েছিলাম ওখানে কিন্তু সব স্টক আছে, এখানে যা আছে জাস্ট এক পিস করে স্যাম্পল রেখে দিয়েছি, বাকিগুলো ওখান থেকে আপনাদের দেখে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আমাদের কাছে কিন্তু কিছু বাচ্চা আইটেমও আছে, যাদের বাচ্চা আইটেম লাগবে তারাও নিতে পারবেন। বাচ্চা প্রোডাক্ট গুলো কিন্তু অনলি আশি পঁচাশি টাকা থেকে শুরু হয়ে গেছে আমাদের।
আশি পঁচাশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে আমাদের এইসব টি শার্ট গুলো কিন্তু আশি পঁচাশির মধ্যে অনেক টি শার্ট আছে, এগুলো অনেক অনেক কালার আছে, সাইজ আছে। বাচ্চা মালও আমাদের কাছে আছে, আপনারা যারা বাচ্চা মাল নিয়ে কাজ করতে চাচ্ছেন বা করেন তারাও কিন্তু আমাদেরকে নক করবেন। হ্যাঁ, আমাদের কাছে বাচ্চা অনেক অনেক কালেকশন আছে, T shirt, T shirt, polo shirt ভাইয়া, তারপর প্যান্ট, তারপরে এই যে ম্যানজের এই যে শর্টস গুলো আমাদের কাছে আছে বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা, pant না? আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টও আছে।
এখানে কিন্তু পোলোর কালেকশন প্রথমে দেখালাম, অনেক প্রিমিয়াম কিছু পোলোর কালেকশন। এবার দেখাচ্ছি একটু কম দামের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য। তো এখানে দেখেছি যে পকেটের মধ্যে পোলো আছে, অনেকে চায় যে একটু পকেট পোলো দেন, হ্যাঁ এগুলো কিন্তু কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এই পোলোটা চায়না ফেব্রিক অনলি সত্তর টাকা। এই যে আমাদের সব কিন্তু এভাবে লেখা থাকে ভাইয়া।
সত্তর টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কম দামি তারপর বেশি দামি সব রকমের প্রোডাক্ট কিন্তু রেখে একটা বিজনেস চলে, যার যেরকম লাগবে আপনারা সেই টাইপসের প্রোডাক্ট নেবেন।
অবশ্যই
যে এই যে এই টাইপসের কিছু প্রোডাক্ট আছে, এগুলো একশো পঁচিশ টাকা। তারপরে এখানে কিছু আছে একশো ত্রিশ টাকা। এগুলো সব কালার পাবেন, আরো কালার পাবেন, সাইজ পাবেন।
একশো ত্রিশ টাকা মাত্র।
তারপরে এই যে এটা আছে, এটাও কিন্তু হচ্ছে অনলি একশো ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আরো কিছু প্রোডাক্ট আছে একশো পঁয়তাল্লিশ টাকা আছে। এই যে এখানে এগুলো একশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কন্ট্রাস্টের ভিতরে। তারপরে এগুলো আছে হচ্ছে আপনার দুইশো ত্রিশে। অনেক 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 প্রোডাক্ট আছে, এগুলো আপনারা অফিসে এসে দেখে নেবেন। সো টি শার্টের যে অফারগুলো যেটা সবাই ওয়েট করছে, চলেন সেই অফারটা একটু দেখিয়ে দিই, আসেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কে এস এস ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কাস্টমার চলে আসছে দেশের দূর দূরান্ত থেকে। এখনো যারা আসে না দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু স্টক শেষ হয়ে যাবে,
ভাই। আচ্ছা শুরু করি। যেহেতু অফারে থাকে, মানুষ কি করে ছয় মাস পরে কিন্তু হচ্ছে কল করে যে আপু ওটা আছে কিনা। অফারের প্রোডাক্ট কি কখনো ছয় মাসে থাকে? ওটা তো ভিডিও রিলিজের ছয় ঘন্টা পরে শেষ হয়ে যাবে, এটা স্বাভাবিক।
শেষ হয়ে যায় অবশ্যই।
অনেকে আছে বলেছেন দিচ্ছেন না কেন, এই টাইপের কোশ্চেন গুলো আসলে করবেন না, কারণ অফার আপনি একা দেখছেন না, ভিডিওটা হাজার হাজার মানুষ দেখে, যার প্রয়োজন সে কিন্তু ঠিক চলে আসে, তর্ক বিতর্ক বাদ দিয়ে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা,
সো যেহেতু খুবই গরম পড়ছে এখন, কিন্তু অসহ্যকর গরম, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই টাইপের যে ইয়াগুলো ট্যাঙ্ক টপ গুলো, এগুলো কিন্তু অনেক ডিমান্ড বেড়েছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু ভাইয়া অনলি নাইনটি ফাইভ করে, এগুলো বারো পিসের ব্লিস্টার করা থাকে, আপনারা নাইনটি ফাইভ করে নিতে পারছেন এগুলো হোলসেল প্রাইসে।
আচ্ছা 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 আচ্ছা
সো দেখিয়ে দিই আরো কিছু অফার। এই যে অফারের মধ্যে এরকম প্রিন্টেড কিছু টি শার্ট আছে অনলি এইটি ফাইভ টাকা করে, মানে পঁচাশি টাকা করে এগুলো শুরু হচ্ছে অফারে।
আচ্ছা আচ্ছা,
এটা আগে একশো দশ ছিল, এখন একশো টাকার অফারে চলে আসছে। এর পাশাপাশি ভাইয়া এটা কিন্তু অনেক অফার দিছে, এখানে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এটা এটাও কিন্তু একশো টাকা এখন।
এমব্রয়ডারি করা।
এগুলো কালার আছে, সবগুলোর কালার আছে, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এরকম কিছু স্ট্রাইপের আছে অনলি পঁচাত্তর টাকা, এটা টু বাই ওয়ান পলির স্ট্রাইপ, এটা পঁচাত্তর টাকা করে। এর পাশাপাশি আছে এটাও কিন্তু এখন অফারে যাচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা অনলি একশো পনেরো টাকা করে। এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে পুমার, এটা কিন্তু একশো দশ, হ্যাঁ একশো দশ।
একশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সত্তরের যারা রাস্তা ধারে সেল করেন বিং বাং, সত্তর টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা আটশো নয়শো পিস আছে, যারা বিং বাং কিনেন বা সত্তর আশি টাকা তারা নিতে পারবেন, এটা সবার জন্য, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ তারা নিতে পারবে ভাইয়া।
আবার যারা ফুটপাতে ব্যবসা করে তারা কি মাল নিতে পারবে? অনেকে তো ভাবতে পারে যে কিভাবে বায়িং হাউস থেকে আনি, সম্ভব কিনা।
না কিছু কিছু প্রোডাক্ট তো ভাইয়া থাকেই তাদের জন্য, তারাও নিতে পারবে। পঁচাশি টাকার গুলো, পঁচানব্বই টাকার গুলো, সত্তর টাকার গুলো, আশি টাকার গুলো, তারা কিন্তু এগুলো নিয়ে ফুটপাতে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু যাদের শোরুম আছে, যমুনা ফিউচার পার্ক হোক, বসুন্ধরা সিটি হোক, এছাড়া যাদের ফুটপাতের দোকান আছে, ভ্যানের দোকান আছে, তারাও নিতে পারো যদি পুঁজি হাত হয় মনে হয়, ঠিক না?
জি ভাইয়া সব রকমই আছে আসলে। এই যে এটা অনেক সুন্দর, এই টি শার্টটা দুইটা কালার হবে অনলি একশো টাকা করে এটা। তারপরে এটা অনলি নাইনটি ফাইভ টাকা, পঁচানব্বই টাকা অনলি।
একশো টাকা মতো।
এগুলোর মধ্যে আরো কালার আছে, সাইজ আছে। এগুলো অফারের কিছু প্রোডাক্ট ছিল, ওটা দেখালাম। এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু এরকম হাইডেন্সি প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে চলে এসেছে। তারপরে স্ট্রাইপের এগুলো লেখা, এটা কিন্তু আবার ডিফারেন্ট স্ট্রাইপ, এটার আবার প্রাইসটা বেশি, ওই পঁচাত্তরেরটা আবার এটা ভেবেন না, এটা কিন্তু আবার ডিফারেন্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, একটু আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আবার আপনার একশো টাকা করে, এগুলো একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা মাত্র।
হ্যাঁ, একশো টাকা, একশো দশ টাকা। তার মানে আপনারা এই রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে মোটামুটি সত্তর টাকা থেকে স্টার্ট করে একশো পঁচিশ ত্রিশের মধ্যে এই টাইপসের প্রোডাক্ট গুলো পাবেন।
হ্যাঁ,
তারপরে এপাশে যেগুলো আছে এগুলো আবার প্রিমিয়াম, এগুলো আবার একশো পঁচাত্তর থেকে শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
সো যার যেরকম লাগবে সে সেরকমটাই নেবেন। কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেকে আছে আপনার একশো টাকা টি শার্ট চলে, আপনি এই টাইপ থেকে নেন, তার মানে এই না যে কোয়ালিটি খারাপ।
মানে যার এলাকায় যেটা চলে, আপনার এলাকায় যেটা চলে ওই কোয়ালিটির মাল নিয়ে যাবেন এখান থেকে।
প্রোডাক্ট হিসাবে কিন্তু ফেব্রিক সব ফুল কটন, একশো percent cotton, one by one poly করা আছে। নিচে কিন্তু গোডাউনে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কালার গুলো থাকে, কিভাবে ব্লিস্টার করা থাকে, ওগুলো কিন্তু সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনারা যদি আসেন প্রত্যেক দিনই মোটামুটি অফার থাকে, অনেক সময় শেষ হয়ে যায়।
হুম,
এগুলো কিন্তু আপনাদের এসে দেখে টাইম অনুযায়ী নিতে হবে। আপনি যেটা আজকে দেখছেন দুই বছর পরে এসে কিন্তু আর অফারটা পাবেন না, প্রোডাক্টটাই থাকবে না, অফার তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা, ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে চলে আসেন।
তো হ্যাঁ ভাইয়া, ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে দ্রুত যোগাযোগ করবেন। মানে হ্যাঁ, না এসে তো এখন দুনিয়া অনেক আপডেট হয়ে গেছে, না এসে নেওয়ার সুযোগটাই বেশি।
আসতে হবে নাকি না আসে নেওয়া যাবে?
আপনি কুরিয়ারে একদম নিয়ে নিতে পারবেন, কিন্তু একশো পিস প্রোডাক্ট নিতে হবে সব স্টাইল মিলায়।
আচ্ছা,
আর কারো যে অনেকের কনফিউশন থাকে যে আমি হচ্ছে কি প্রোডাক্ট দিচ্ছি বা কি বলছে না বলছে, এগুলো বিশ্বাস করতে চায় না, এটাই এখন যুগটাই এরকম।
হ্যাঁ, হুম,
তো তারা আমার অফিসে চলে আসবেন। আমার অফিসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস, লিফটের দুয়ে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শুক্রবারে তিনটা থেকে সাড়ে ছয়টা, অন্যান্য দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত ওপেন থাকে আমাদের অফিসটা। আমাদের অফিস টাইম সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, এটাও একটু নোট করে রেখেন, কারণ অনেকে আছে এগারোটা বারোটার সময় কল দিয়ে মানে অফিস সব ডিটেলস চাই, ওই সময় তো পসিবল হয় না, আপনারা একটু অফিস টাইমের ভিতরে কল করার ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন সবাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া আমি বেশিরভাগ যেগুলো দেখাই যাচ্ছে এখন একশো একশো দশের টি শার্ট আছে, হ্যাঁ, তারপরে একশো পঁচিশ আছে, একশো পনেরো আছে, বিভিন্ন রেঞ্জ আছে।
একশো একশো দশ।
আমি ওইভাবে তো বলে যাচ্ছি না, জাস্ট আপনাকে ডিজাইন গুলো দেখিয়েই যাচ্ছি দেখিয়েই যাচ্ছি।
হ্যাঁ,
তো ভাইয়া এগুলো আসলে এত ডিটেলসে বলারও আসলে সুযোগ হয় না, তো বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা অফিসে চলে আসবেন, এসে দেখে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের সবগুলো প্রোডাক্টের ছবি তোলা আছে, এভাবে ডিটেলসটা উপরে লেখা আছে, আপনারা দেখবেন, ফরওয়ার্ড করবেন। এক একটা ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে নিতে হবে, এর নিচে হবে না, বারো পিস করে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা, এর নিচে হবে না।
কেউ অযথা রিকোয়েস্ট করবেন না ছয় পিস পাঁচ পিসের জন্য, এক একটা স্টাইল থেকে মিনিমাম বারো পিস করে। আর কোয়ান্টিটি যদি নেন আপনারা যারা বায়ার আছেন দেশের বাইরে, আমরা কিন্তু শিপমেন্ট করি, আমাদের এখানে সব প্রোডাক্টেরই কিন্তু দুই তিন হাজার চার হাজার পিস করে স্টক থাকে। সো তাদের জন্য খুবই ভালো সুযোগ, দেশের বাইরে প্রোডাক্টটা চলে যায় আমাদের, যেগুলোতে ফ্রেশ অর্ডার চলে। কিছু কিছু দেশের রেস্ট্রিকশন আছে, ওগুলো বাদ দিয়ে যে দেশগুলো আছে সবগুলোতে কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। তো ওভাবে দেখাতে শুরু করলে কিন্তু ভাই শেষ হবে না।
আচ্ছা
তো আসেন ডেনিমের সেগমেন্টে চলে যাই, কিছুটা ডেনিম দেখিয়ে দিই।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু সব প্রকারের ডেনিম পাবেন, আমি তো সব দেখানো পসিবল না, কিছু কিছু ওয়াশ দেখিয়ে দিচ্ছি। আমাদের ডেনিমের স্টার্টিং প্রাইসটা হচ্ছে তিনশো ত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, তিনশো ত্রিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, এরকম বিভিন্ন ওয়াশের পেয়ে যাবেন।
এটা তিনশো
লাইট ডিপ, এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া ডিফারেন্ট, এটা তো হচ্ছে তিনশো নব্বই টাকা আছে, হচ্ছে তিনশো ত্রিশ টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, স্টার্ট করে হ্যাঁ ছয়শো ষাট পর্যন্ত আমাদের কাছে ডেনিম আছে।
স্টার্ট, তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
এরকম সিক্স পকেট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক সময় সিক্স পকেটের ডিমান্ড অনেক বেশি থাকে, কারণ এটা ইন্ডিয়া শিপমেন্ট হয়, দেখা যাচ্ছে দুই দিন পরে শেষ হয়ে যায়।
হুম, হ্যাঁ,
আবার এটা ফেব্রিকটা মানে পেতেও টাইম লাগে, সেক্ষেত্রে মেক করতেও একটু টাইম লেগে যায়, অনেক সময় এটা থাকে না।
আচ্ছা আচ্ছা,
বাট সব সময় কিন্তু আমাদের এই যে ডেনিমের যে কোয়ালিটি, এগুলো কিন্তু সব সময় পাবেন। সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট, এগুলো কিন্তু সব ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার সব কটন এবং বিভিন্ন ফেব্রিক্স এর মধ্যে আছে। এটা ডিটেলস জানতে হলে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো ভাইয়া বলবো এটাই, যারা হোলসেল করছেন, বিজনেস করছেন, শোরুম, দোকান, রাস্তার ধার, সবাই আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু চলে আসবেন অফিসের অ্যাড্রেস অনুযায়ী, এবং কুরিয়ারে নিতে চাইলে যে কন্ডিশন গুলো আছে ওগুলো ফিল আপ করে চলে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরো বেশি আপডেট থাকতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন এবং সবসময় আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। সো আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। ধন্যবাদ।
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।